শারদীয় দুর্গাপূজার সময় যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে একটি বিশেষ অ্যাপ চালু করা হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সোমবার সচিবালয়ে শারদীয় ও দুর্গাপূজা উদযাপন উপলক্ষে নিরাপত্তা ও আইনশৃঙ্খলা বিষয়ক সভা শেষে উপদেষ্টা এই অ্যাপ চালুর কথা এই অ্যাপের মাধ্যমে মণ্ডপে দায়িত্বরত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কোনো ঘটনা ঘটলে তাৎক্ষণিকভাবে ছবি ও ভিডিও সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানাতে পারবেন যা দ্রুত ব্যবস্থা নিতে সাহায্য করবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন সনাতন ধর্ম ধর্মলμβিদের প্রতিশ্রুতি দিয়েছেন যে এবারের পুজো ভালোভাবে অনুষ্ঠিত হবে। আইন শৃঙ্খলা রক্ষার জন্য প্রতিটি মণ্ডপে দিন ও রাতে নির্দিষ্ট সংখ্যক স্বেচ্ছাসেবক দল থাকবেন। পাশাপাশি আনসার সদস্যরাও পরিস্থিতি পর্যবেক্ষণ করবেন। তিনি জানান, নতুন এই অ্যাপে শুধু মণ্ডপের দায়িত্বপ্রাপ্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের প্রবেশাধিকার থাকবে। কোনো ঘটনা ঘটলে তারা তাৎক্ষণিক ছবি ও ভিডিওর মাধ্যমে ঊর্ধ্বতন কর্মকর্তাদের অবহিত করতে পারবেন। এতে দ্রুততম সময়ের ঘটনা সত্যতা যাচাই এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া সম্ভব হবে